আসসালামু আলাইকুম। Bangkok, Thailand, business Thailand. আপনি এখনই থাকতে পারবেন থাইল্যান্ডে, ব্যবসা করতে পারবেন, যাবতীয় সব কিছু আমরা আপনার করে দেব, সব কাগজপাতি সহকারে আপনার এখনই বিজনেস থাইল্যান্ড। খুব নিরিবিলি area, resident business Thailand. Thailand Thailand business আমাদের সাথে যোগাযোগ করবেন। থাইল্যান্ডে আমরা সব বিজনেস কাগজপাতি থাকার সমস্ত ব্যবস্থা আমরা করে দেব, আমাদের নিয়ে নিজস্ব সব কিছুই আপনার করে দিতে পারবো আমরা। আসসালামু আলাইকুম, ভালো থাকেন। Retirement home public company limited, Elisha real estate company limited. Thank you very much.